পাহাড় আসতেছে, পাহাড়, দুইটা পাহাড়। কাকা কত নিল? 380-তে বিক্রি হয়ে গেল, 380-তে বিক্রি হয়ে গেল হযরতপুর হাটের থেকে মাত্র 380-তে, 3,80,000 টাকা। কত ভাই?
377।
380-তে বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 380 টাকা। গরু কত কিনছেন?
70।
গরু কিনা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
কুরবানির জন্য আল্লাহ কবুল করুক।
হ্যাঁ,
কুরবানির জন্য কাকা গরুটি কিনছে মাত্র 70,000 টাকা। কাকা হাটের অবস্থা কি, দাম দর কেমন?
ভালো আছে, মোটামুটি ভালোই।
মোটামুটি ভালাই, আগের চেয়ে বেশি না কম?
ভালো আছে, ভালো ভালো।
বাজার ভালো না? বাজার ভালো কাকা, বাজার ভালো। 70,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল, কিন্তু ভালো বিক্রি করতে ভালো। ঠিক আছে, ধন্যবাদ। কত নিল? 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে, একদম অরিজিনাল 1,50,000 টাকায় হযরতপুর হাটে থেকে বিক্রি হয়ে গেল।
একবার অরিজিনাল হস্তা করে দিয়ে দিছি।
খুব সুন্দর একটি গরু 1,50,000 টাকা। সুঠাম দেহের একটি গরু, লাল টকটকে দেখতে পাচ্ছেন, 1,50,000 টাকা। কত নিল?
ভাই 2,12,000।
2,12,000 টাকা এক বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটি গরু। কেমন লাগছে ভাই গরু কিনা? কেমন লাগতেছে গরু কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 2,12,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। হযরতপুর হাটের সকল আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। খুব সুন্দর নাদুস নুদুস। ভাই কত নিল?
2,60,000।
2,60,000 টাকায় গরুটি বিক্রি হলো। খুবই সুন্দর একটি গরু 2,60,000 টাকায় নিল। 1,05,000, 1,05,000 টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি হযরতপুর হাটে থেকে মাত্র 1,05,000 টাকায়। কেমন লাগলো ভাই গরু কিনা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গরুটা। 1,05,000 টাকা, 1,35,000 টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি হযরতপুর হাটে থেকে 1,35,000 টাকা। ভাই 75,000 টাকা, 75,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। কুরবানির জন্য ভাই, কুরবানির জন্য কসাই গরু নিয়ে গেল ভাই, কুরবানির জন্য না, মাত্র 75,000 টাকায় বিক্রির জন্য চলে আসলো হযরতপুর হাটে একটি কালা পাহাড়। খুব সুন্দর একটি গরু পাহাড় বিক্রির জন্য আরেকটি গরু চলে আসছে, লাল টকটকে গরু। দাম জানার চেষ্টা করব আমরা সামনে বিক্রি হলে। দেখতে থাকুন আমাদের এই ভিডিও। হযরতপুর হাট থেকে সরাসরি গরুর আপডেট জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে দিন। 1,05,000 টাকা বিক্রি হয়ে গেল এই গরুটি হযরতপুর হাট থেকে 1,05,000 টাকা। দেখেন খুব সুন্দর একটি গরু 1,05,000 টাকা বিক্রি হইলো হযরতপুর হাটে থেকে। সুন্দর মাশাআল্লাহ একটি গরু হযরতপুর হাট থেকে 1,05,000 টাকা এই গরুটি বিক্রি হইলো হযরতপুর হাটে থেকে।